আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। গত বছর দুই হাজার তেইশ সালে যে খাদ্য অধিদপ্তরের বাইশটা ক্যাটাগরিতে তেরোশো সাতাত্তর পদের বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে অনেকেই অনেক রকম তথ্য জানতে চাচ্ছেন আমার কাছে। অনেকেই বলতেছেন যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটা কবে হবে, খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটা লিখিত হবে নাকি এমসিকিউ পদ্ধতিতে হবে, খাদ্য অধিদপ্তরের এই পরীক্ষাটা এডমিট কার্ড কবে প্রকাশ করা হবে এবং পরীক্ষা নিজ জেলাতে হবে নাকি ঢাকা শহরে হবে, এরকম অনেক অনেক প্রশ্ন আপনারা করতেছিলেন। সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আজকের ভিডিওতে আমি হাজির হয়েছি। এছাড়া অনেকেই বলেছিলেন যে আসলে প্রশ্ন পদ্ধতি কীরকম, প্রশ্ন কাঠামো কীরকম, সে সম্পর্কেও আলোচনা করবো ইনশাআল্লাহ, এবং শেষ মুহূর্তে আপনারা কীভাবে প্রস্তুতি নেবেন সে সম্পর্কে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল অংশে যাওয়া যাক। প্রথমত আপনারা জানেন যে দু হাজার তেইশ সালে বাইশটা ক্যাটাগরিতে তেরোশো সাতাত্তর পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল দু হাজার তেইশ সালে। আর আপনাদের প্রশ্ন হচ্ছে পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে হবে নাকি লিখিত পদ্ধতিতে হবে। দেখুন, মাথায় রাখবেন, খাদ্য অধিদপ্তরের যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয় সেটি লিখিত পদ্ধতিতে হয় না, এটি এমসিকিউ পদ্ধতিতে হয়। আবার বলি, খাদ্য অধিদপ্তরের যে পরীক্ষাটা সেটি লিখিত আকারে হয় না, এটা এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়। এর পরের প্রশ্ন আপনাদের ছিল পরীক্ষায় কাটমার্ক আছে কি। দেখুন, মনে রাখবেন, প্রাইমারি বিসিএস বা এই জাতীয় যে পরীক্ষাগুলো আছে এই পরীক্ষাগুলোতে কাটমার্ক থাকলেও খাদ্য অধিদপ্তরের এরকম একটা ভাইটাল পরীক্ষাতে কাটমার্ক নেই। সুতরাং আপনারা ফুল অ্যান্সার করে পরীক্ষার হল থেকে বের হবেন। ফুল অ্যান্সার করলে হয়তোবা অনেক সময় দেখবেন যে ঢিল মারলেও কিন্তু সেটা কারেক্ট হয়ে যায়। সুতরাং আপনারা যতগুলো কোশ্চেন থাকবে সবগুলো কোশ্চেনের অ্যান্সার করে আসবেন। কয়টা কোশ্চেন থাকবে সে সম্পর্কেও আসতেছি। এখন অনেকেই প্রশ্ন করছেন কোন পদের পরীক্ষা আগে হবে। দেখুন, খাদ্য অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে উপরের দিকের পদগুলো কিন্তু অনেক ভাইটাল পদ ছিল এবং নিচের দিকের পদগুলো কিন্তু কর্মচারী পোস্ট ছিল। সুতরাং আপনারা যে বাইশটা ক্যাটাগরিতে পরীক্ষা দিবেন, মাথায় রাখবেন যাদের ক্যাটাগরি সবার নিচের দিকে তাদের পরীক্ষাগুলো আগে হবে, পর্যায়ক্রমে উপরের দিকের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং অনেকেই এই প্রশ্নটা একাধিকবার জানতে চেয়েছে। আজকের ভিডিওতে এই প্রশ্নটার অ্যান্সারটা আমি দিচ্ছি। মূলত এখন পর্যন্ত খাদ্য অধিদপ্তরের যে কর্মকর্তারা রয়েছে তারা এখন পর্যন্ত এ সম্পর্কে বিশেষ কোনো আপডেট প্রকাশ করেনি। তবে আমরা বিশেষ মাধ্যমে জানতে পেরেছি যে জুলাইয়ের শেষ সপ্তাহ থেকে শুরু করে এটি এই পরীক্ষাটা শুরু হবে এবং এই পরীক্ষাটা যেহেতু সবগুলো ক্যাটাগরির পরীক্ষা একসাথে হবে না, সুতরাং নিচের দিকের পোস্টগুলোর পরীক্ষা শুরু হবে, পর্যায়ক্রমে এটা সামনের দিকে আরও যেতে থাকবে। অর্থাৎ এই পরীক্ষার টোটাল কমপ্লিট হতে মোটামুটি ঈদের পরেও যেতে পারে। তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে যারা নিচের দিকের পোস্টের পরীক্ষা দিবেন তারা একটু সময় কম পাবেন এবং যারা উপরের পোস্টগুলোর পরীক্ষা দিবেন তারা একটু সময় বেশি পাবেন এই জায়গায়। এটা একটা বিষয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পরীক্ষার নাম্বার বিভাজন জানান। পরীক্ষার নাম্বার বিভাজন হচ্ছে, দেখুন পরীক্ষা এখানে চারটা, টোটাল চারটা সাবজেক্ট মিলে পরীক্ষা হয়। একটা হচ্ছে বাংলা, একটা হচ্ছে ইংরেজি, আর একটা হচ্ছে ম্যাথ এবং আরেকটা হচ্ছে জিকে অর্থাৎ সাধারণ জ্ঞান। তো আপনাদের মাথায় রাখতে হবে, এবং এখানে বাংলায় তিরিশ মার্ক এবং ইংরেজিতে থাকে তিরিশ মার্ক, এখানে ম্যাথে থাকে বিশ মার্ক এবং সাধারণ জ্ঞানে থাকে বিশ মার্ক। টোটাল পরীক্ষা হবে একশো মার্কের। এটা কিন্তু আপনার এমসিকিউ পদ্ধতিতে একশো মার্কের পরীক্ষা হবে। এছাড়াও কিন্তু এখানে আপনাদের দশ মার্কের ভাইবা দিতে হবে। যারা এমসিকিউ পরীক্ষায় টিকবে তাদেরকে দশ মার্কের ভাইবা পরীক্ষা দিতে হবে। যেহেতু দশ মার্কের ভাইবা পরীক্ষা, সুতরাং ভাইবাটা আসলে অতটা মেইন ফ্যাক্ট নয়। এমসিকিউ পরীক্ষায় যারা ভালো করবে তারাই আসলে ভাইবাতে অংশগ্রহণ করবে। আর এমসিকিউয়ে যারা টপ স্কোরার হবে তাদের ভাইবাতে ভালো করার পাশাপাশি তাদের আসলে চাকরিটা পাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। আপনাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পরীক্ষার সময় কতক্ষণ। দেখুন, আপনারা যেহেতু একশো মার্কের পরীক্ষা দিবেন, এখানে মাথায় রাখবেন একশো মার্কের পরীক্ষা দেওয়ার জন্য আপনারা টোটাল নব্বই মিনিট সময় পাবেন, নব্বই মিনিট। অর্থাৎ এখানে টোটাল আপনারা ওয়ান পয়েন্ট ফাইভ অর্থাৎ দেড় ঘন্টা সময় পাবেন। তার মানে নব্বই মিনিটে আপনাদেরকে পরীক্ষা দিতে হবে, অর্থাৎ পরীক্ষার এমসিকিউ মেশাতে হবে একশোটি। এটি আপনাদের মাথায় রাখতে হবে। এর পরের বিষয় হচ্ছে কি, শেষ মুহূর্তে কিভাবে প্রস্তুতি নিব। দেখুন, যারা শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে কথা বলতেছেন মাথায় রাখবেন এখনও কিন্তু শেষ মুহূর্তে হলেও খুব বেশি যে একেবারে সময় রয়েছে তাও নয়, আবার খুব যে কম সময় রয়েছে তাও নয়। এই সময়ের মধ্যে মোটামুটি একটা ভালো প্রস্তুতি নেওয়া সম্ভব। বিশেষ করে যারা অলরেডি বিভিন্ন চাকরির পরীক্ষাগুলো দিচ্ছেন এবং চাকরির পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এটি আরও বেশি সুবিধাজনক হবে অল্প সময়ে প্রস্তুতিতে। আপনারা কি করবেন, আপনারা যে চারটা টোটাল সাবজেক্ট রয়েছে এই টোটাল সাবজেক্টের ভিতর থেকে প্রতিটা সাবজেক্টের নির্দিষ্ট কিছু টপিক খুঁজে বের করবেন, যে টপিকগুলো থেকে প্রতি বছরই কম বেশি প্রশ্ন এসে থাকে। এখন বিষয় হচ্ছে এই টপিকগুলো খুঁজে বের করার পর আপনারা সেই গুরুত্বপূর্ণ টপিকগুলো পড়বেন। এখন খাদ্য অধিদপ্তরের যে প্রশ্নগুলো হয় সেই প্রশ্নগুলো কিন্তু বিগত বছরগুলো অ্যানালাইসিস করে এই প্রশ্ন হয়ে থাকে সচরাচর। আপনারা এখানে যে কাজটা করতে পারেন, পিএসসির আন্ডারে যে এমসিকিউ কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলোও দেখতে পারেন, এছাড়া প্রাইমারির বিগত সালের কোশ্চেনগুলো দেখতে পারেন এবং পাশাপাশি বিসিএসের কিছু কোশ্চেনও আপনারা এখানে সলভ করতে পারেন। তবে একটা বিষয় মাথায় রাখবেন, আপনাদেরকে যদি বেজ তৈরি করতে হয় তাহলে অবশ্যই আপনাদেরকে টপিক ভিত্তিক পড়াগুলো পড়তে হবে। আপনারা প্রতিটা সাবজেক্টের যে টপিকগুলো থেকে প্রশ্ন হয়ে থাকে, বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রশ্ন হয়, সেই টপিকগুলোই আপনাদের পড়তে হবে। টপিকগুলোর পড়ার পর সেই টপিক রিভিশনের ক্ষেত্রে আপনি এমসিকিউ সলভ করবেন, তাহলে দেখবেন যে এমসিকিউ আপনি আরও বেশি দক্ষ হবেন। এই বিষয়টা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। এর পরবর্তীতে যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে পরীক্ষা নিজ জেলাতে নাকি ঢাকাতে হবে। দেখুন, অলরেডি কিন্তু কেন্দ্রের কাছে মেইল পাঠিয়ে দিয়েছে তারা, অর্থাৎ খাদ্য অধিদপ্তর কিন্তু মেইল পাঠিয়ে দিয়েছে। তারা যে জিনিসটা বলেছে, বিভাগীয় শহরে তারা এই মেইলটা পাঠিয়ে পাঠিয়েছে এবং বিভাগীয় শহরের যে বড় বড় প্রতিষ্ঠানগুলো রয়েছে এই প্রতিষ্ঠানগুলোতে তারা পরীক্ষাগুলো নিবে এবং এই পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে তারা যে কাজটা করবে সে কাজটা হচ্ছে যে সেন্টারগুলো অর্থাৎ যে প্রতিষ্ঠানগুলোতে চারপাশ দিয়ে বাউন্ডারি আছে এবং নিরাপত্তা বেষ্টনী দ্বারা যুক্ত আছে, সেই প্রতিষ্ঠানগুলোতে তারা পরীক্ষা নেবে। তার মানে আপনার বিভাগীয় শহরের কোনো একটা প্রতিষ্ঠানে, যে প্রতিষ্ঠানের চারদিক থেকে বাউন্ডারি আছে, সেই প্রতিষ্ঠানগুলোতে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। আর একটা বিষয় হচ্ছে কি, এটি ঢাকা শহরে হবে না, কারণ ঢাকা শহরে না হওয়ার পিছনের কারণ আপনারা জানেন লয় নয় লক্ষাধিক প্রার্থী কিন্তু এখানে আবেদন করেছে। যেহেতু নয় লক্ষাধিক প্রার্থী, পরিমাণটা কিন্তু অনেক বড়, আর এত বেশি পরিমাণে প্রার্থীকে ঢাকাতে নেওয়ার পর ঢাকা কিন্তু মোটামুটি একটা অচল অবস্থার সৃষ্টি হতে পারে। বিশেষ করে যানবাহনের একটা ব্যাপার রয়েছে এবং ঢাকাতে নয় লক্ষাধিক প্রার্থী একবারে একদিনে ঢুকে গেলে তখন বিশেষ একটা সমস্যায় পড়তে হতে পারে। তাছাড়াও আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন, অধিদপ্তরের যে পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাগুলোর ক্ষেত্রে যদি লক্ষাধিকের উপরে চলে যায়, অর্থাৎ এক লক্ষাধিকের উপরে চলে যায়, তখন তারা বিভাগীয় শহরে বা জেলা শহরে পরীক্ষাগুলো নেওয়ার সর্বাত্মক চেষ্টা করে। আর যখন এক লক্ষাধিকের কম পরিমাণে আবেদন করে থাকে এবং সার্কুলারের যে নিয়োগের শূন্য পদ থাকে সেই শূন্য পদের পরিমাণও যখন কম থাকে তখন আসলে তারা ঢাকাতে পরীক্ষাগুলো অনুষ্ঠিত করে থাকে। তার মানে আপনারা আশা করছি বুঝতে পারছেন যে আসলে ঢাকাতে পরীক্ষাটা হবে না, আপনাদের বিভাগীয় শহরে পরীক্ষাগুলো হবে। বিভাগীয় শহরের যে বড় বড় শহরগুলো আছে সেই শহরের বড় বড় প্রতিষ্ঠানগুলোতে এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এরপরে অনেকেই আপনারা বলেছেন যে আসলে এডমিট কার্ড কবে পাবো। দেখুন, এডমিট কার্ড কবে পাবেন? এডমিট কার্ড আপনারা তখনই পাবেন যখন আসলে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার ডেটের সাত থেকে বারো দিন আগে। আপনারা এটা মাথায় রাখবেন যে যখন পরীক্ষা অনুষ্ঠিত হবে, পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সাত থেকে বারো দিন আগেই আপনি এডমিট কার্ড ডাউনলোড দিতে পারবেন। আর যেহেতু এখনও পরীক্ষার নির্দিষ্ট ডেট প্রকাশ হয়নি, সুতরাং এখনই এডমিট কার্ড নিয়ে অত ঘাটাঘাটি করার কোনো প্রয়োজন নেই। সামনের দিকে এডমিট কার্ড যদি বের হয় তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে আপডেট দেবো। আর একটা বিষয় হচ্ছে কি, এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চাকরি সম্পর্কিত যে কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর আলোকে উত্তর দেওয়ার জন্য এবং আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।